প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনার রসুনের বাজারে চলে আসছি। রসুনটা আজকে দেখে আসি আজকে বাজারের দাম দর কত, কেমন কি। আমি আছি সোনাপুর বাজার, বালিয়াকান্দি থানা, রাজবাড়ী জেলা। আজকে দেখে আসবো রসুনের বাজার। এটা হচ্ছে আপনার কুয়াভাঙা ফাটা।
এ ভাই ফাটা নেবেন? জেলা রাজবাড়ী।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নামটা একটু বলেন।
ভাই আমার নাম মোহাম্মদ সুজন শেখ, আমার বাসা নারোয়া।
বাড়ি নারুয়া।
জি আমি ব্যবসা করি।
ভাই ফাটা রসুন নিয়ে আসছেন নাকি?
জি ভাই ফাটা আনছি ভাই।
এটা কত করে বিক্রি করতে চাচ্ছেন?
এটা আপনার 70 থেকে 80 টাকা বেচতেছি ভাই।
70 থেকে 80 টাকা, অর্থাৎ ৪৫০০ টাকা মন।
80 টাকা কেজি। 3280 হলে 3200 টাকা মন, আর হলো 70 হলে 3000 টাকা মন।
আর ভালোটা কত করে যাচ্ছে?
ভালোটা 4500 গেছে ভাই।
৪৫০০ গেছে।
হ্যাঁ 4500। এটা যদি নেন আপনি।
কি রসুন কেন নিয়ে না রসুন নিয়ে আসেন নাকি?
ভিডিও করেন কে?
সব খারাপ রসুন আজকে বাজারে। কাকা ভালো রসুন কই?
এই যে রসুন, রসুন বাজার সকালে হয়ে গেছে, সকালে ভালো গেছে 4000, 4200, 4500 টাকা।
এ কাকা ভালো রসুন কই? আর কত করে গেছে রসুন ভালোটা? ভালো রসুনটা?
হ্যাঁ ভালো রসুন।
ও রসুন আজকে আমদানি কম নাকি?
না আমদানি হয় এখন একটু কম, কারণ কি আমার মনে করেন পেঁয়াজ বেচতেছে মানুষ, রসুন আস্তে আস্তে বেচতেছে।
কারণ কি বেচবে না রসুন, বেচবে না, আস্তে আস্তে বেচেছে, ঠিকই আছে। বাজারে সব ফাটা রসুন, ভালো রসুনও আমদানিটা আজকে আর হচ্ছে না। ভালো রসুন গেছে ৪৫০০, এটা 70 থেকে 80 টাকা কেজি। কার এটা?
মাল পাকা মাল, আর এইসব মাল বেচতে না।